আপনার অরিজিনাল কন্টেন্ট আর কেউ কপি করতে পারবে না। ফেসবুকে নিয়ে আসছে নতুন একটি আপডেট। এই আপডেটের কারণে কেউ যদি আপনার কন্টেন্টগুলা কপি করে, কেউ যদি ব্যবহার করে, আপনাকে ফেসবুক নোটিফিকেশন দিবে এবং সে ধরা খেয়ে যাবে। আপনি আপনার অরিজিনাল কন্টেন্টগুলোকে এখন থেকে সংরক্ষণ করতে পারবেন। এই আপডেটটা ফেসবুক নিয়ে এসেছে। এখন বলতে পারেন সে আপডেটটা কোথায় আছে, কেমনে জানবেন, কোথায় পাবেন? সেজন্য আজকের আমার এই ভিডিওটি, কিভাবে সে আপডেটটা আপনারা সেটিং করবেন এবং ফেসবুকের এই নতুন আপডেটটা আপনার কন্টেন্টগুলোকে কিভাবে সেভ করবেন, কিভাবে আপনার কন্টেন্টগুলোকে অন্য কেউ ব্যবহার করতে না পারে, আপনি সেই সেটিংটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো আমরা এখন আপনাদেরকে সেই সেটিংটা শিখিয়ে দেব, যাতে করে আপনার এই ফেসবুক প্ল্যাটফর্মের আপনার নিজের ক্রিয়েট করা অরিজিনাল কন্টেন্টগুলা যাতে কেউ অন্য কেউ ব্যবহার করতে না পারে, সেজন্য আমরা এই সেটিংটা অন করে রাখবো। চলুন সবাই ফেসবুকের সেটিংটা দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের কন্টেন্টগুলোকে সেভ করবেন। ধরুন এটা আমার প্রোফাইল শাহাদাত হোসাইন, এই শাহাদাত হোসাইন প্রোফাইলে আমি চলে এসেছি। এখন আমি একটা রিলস আপলোড করব, এটা আমার অরিজিনাল কন্টেন্ট। সে অরিজিনাল কন্টেন্টের মধ্যে আমি এই জিনিসটা সিলেক্ট করলাম। এই জিনিসটা সিলেক্ট করার পরে আমরা এখানে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমরা দেখব যে এখানে আমাদের যে কোনো একটা টাইটেল দিতে হবে। এখানে আমরা যে কোনো এবিসিডি টাইটেল দিব, যেহেতু আমি এটা পোস্ট করব না সেজন্য আমরা দেখাচ্ছি। আপনি দেখেন এখানে আসেন প্রোটেক্ট your original content. আপনি চাইলে এটা অফ করে দিতে পারেন, যদি অফ থাকে তাহলে আপনার অরিজিনাল কন্টেন্টটা প্রোটেক্ট হবে না, আর যদি এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার অরিজিনাল কন্টেন্টটা প্রোটেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের যে কিভাবে আপনার এখানে লেখা আছে দেখেন, get notify and take action when other use your original content, অর্থাৎ আপনাকে নোটিফিকেশন দিবে যখন অন্য কেউ আপনার অরিজিনাল কন্টেন্টগুলো ব্যবহার করে। এইটা সিলেক্ট করে যখন আপনারা এইখানে শেয়ার না করবেন তখন আপনাদের কন্টেন্টটা অরিজিনাল কন্টেন্ট সেভ হয়ে যাবে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।